আরো জোরে। আহা, মোরাকাবা না থাকলে প্রেমের মজা পাবেন না। ইবাদতের মধ্যে নির্জনতা না থাকলে আপনি রবকে সন্তুষ্টি করতে পারবেন না। অযুবক দুনিয়া দুনিয়াদারির পাল্লাই পরে রবকে পাওয়া যাবে না। মোরাকাবা লাগবে, ধ্যান করা লাগবে, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই তিন চিন্তা যারা করে তারা দুনিয়া দুনিয়া করে না, দুনিয়া যিনি বানাইছে তার সন্ধানে বের হয়ে যায়, ঠিক না? প্রাণবন্ধু রে, আর পরীক্ষার সময় নাই। বাজান, রাতের গজল কি আর দিনে চলে?
চলে, আমরা না চলে, চালাইলেই চলে,
চলবো রে বাজান রে, কষ্ট হইতেছে না বাজান? না আমি বাজান রাত্রে যে চাইলাম ফেরও দিছিলাম না, ওখানেও দিছি না, ও গাড়িতে উঠটা ওই ডাইরেক্ট আইয়া পড়ছি বাজান, ওই ফুসাই লিতেছি, ওয়াজ ফুসাই লিতেছি।
ডাইরেক্ট ডাইরেক্ট।
আবার তাহিরি সময় বুঝে ওয়াজ করে দেখছেন না, খুতবার মধ্যে কোনো সময় নষ্ট করছি না, ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি গা, সময় কাজে লাগাইতেছি আর কি। প্রাণ ঠান্ডা গাইলে বাজান বলিবা বেড়াইতে গো, ওই কেউ বাজান কইতাম গাইতাম হাতটা তুলে দেন না মিয়া, না রে তাকবীর কইতে রাইছি ডি হন। বাপ রে বাপ, এটা নবীর প্রেমের বাইশ দি। প্রাণ বন্ধু রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এবার ঈসা নবী দেখে পাথরের ভিতরে মানুষ, দরজা নাই, জানালা নাই, কেমনে তোমায় দেখতে পাই, বিধি ঘর বানাইলা কি দিয়া, ঠিক কিনা?
হাত তুলে বল আল্লাহু আকবার।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ঈসা নবী আবার জিজ্ঞাসা করে, আল্লাহ, পাথর, সাদা পাথর দেখা ভাবছি তোমার কুদরত, এই পাথরের দরজা নাই, জানালা নাই, ভিতরে যে আবার মানুষ দেখলাম, আল্লাহ কেমনে তোমারে বুঝতে পাই আর খুঁজতে পাই। আহ সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, ও ঈসা, পাথর কেন সুন্দর আমারে জিগাইলা, পাথরের ভিতরে মানুষ কেন এবার তারে জিগাও। তাইলে বোঝা গেল পাথরের মানুষটা বুবা না, পাথরের মানুষটা জেতা, কথা বলার ক্ষমতা আছে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর প্রশ্ন করে, আল্লাহর বান্দা, তুমি পাথরে ঢুকছো, দরজা নাই, জানালা নাই, আবার দেখতেছি তোমার হাতের মধ্যে আঙ্গুর ফল দেখা যায়। আঙ্গুর ফলগুলা কোন বাগানের? সুবহানাল্লাহ। আহ এই আঙ্গুর ফলগুলো কোন বাগানের? ওই পাগলা ডাক দিয়া কয়, ঈসা, এই আঙ্গুর ফল দুনিয়ার কোন বাগানের না, আমার আল্লাহ জান্নাত থেকে সকাল সন্ধ্যা আমার কাছে খাবার পাঠাই। আগুন লাগছে কলবের ভিতরে। ওয়াজ তো বুঝেন না? বুঝেন? আগুন লাগছে কলবের ভিতরে। একটু আগে ভাত তোর সুন্দর দিকটা ভাগ হয়ে গেছে গা।